এ যেন গোদের ওপর বিস্ফোরা। এক নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই ফের একবার বঙ্গোপসাগরে নিম্নচাপের চোখ রাঙানি। আরও গভীর হচ্ছে নিম্নচাপ। আগামী চব্বিশ ঘন্টায় ফের একবার প্রবল দুর্যোগের আশঙ্কা বাংলার জেলাগুলিতে। উত্তর বঙ্গোপসাগরের নিম্নচাপের অবস্থান উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে। তবে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে ফের একবার ভারী বৃষ্টির দুর্যোগ, কতদিন চলবে এই বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপ ইতিমধ্যেই সরে গেছে। ঝাড়খণ্ডের ওপরে এই নিম্নচাপ এখন বর্তমানে অবস্থান করছে। তবে এই নিম্নচাপের যে প্রভাব তা কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরেই থাকবে আগামী বেশ কয়েকদিন, এবং এই নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন আবারও বৃষ্টি চলবে। একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ রাতের দিকে রাত বাড়তেই কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে রাতভর বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং পঞ্চগড়, সুরঙ্গা এসব এলাকা, জলপাইগুড়ি, নকশালবাড়ি, পঞ্চগড় এসব এলাকায় আজ রাতভর বৃষ্টি চলার সম্ভাবনা থাকছে। রাত যতই বাড়বে ততই দেখুন বৃষ্টির কিন্তু আকার আরও বাড়বে, অর্থাৎ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং পঞ্চগড়, এছাড়া কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা এসব জেলাগুলিতে আজ রাতভর বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। তবে বুধবার সকাল থেকেই কিন্তু আবহাওয়ার একটা কিছুটা উন্নতি হবে এবং হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি এসব এলাকাতে। পাশাপাশি পঞ্চগড়, বোদা, দেবগঞ্জ এবং ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং ইসলামপুর, কিষানগঞ্জ এবং করণদিঘি, দুই দিনাজপুর জেলা এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার সকাল থেকে এবং মালদহ জেলার কিছু অংশে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের যে জেলাগুলি, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে নদিয়া জেলা এবং এদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি পুরুলিয়া এবং দুই মেদিনীপুর, প্রায় সমস্ত জেলাতে কিন্তু বৃহস্পতিবার সকালের দিক থেকে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এবং বৃহস্পতিবার বেলা যতটা বাড়বে, বেলা বাড়তেই কিন্তু কিছুটা আবহাওয়ার অবনতি হবে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোন কোন জেলাগুলিতে? এদিকে দুই বর্ধমান, হুগলি জেলা এবং এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে খড়গপুর, চাকুলিয়া এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি চলবে এবং বাঁকুড়ার কিছুটা অংশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি পুরুলিয়াতে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার থাকছে না। তবে বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি কিছুটা বাড়বে কিছু এলাকায়। ঢাকার সংলগ্ন কিছু এলাকা এবং কাপাসিয়া এসব এলাকা, পাশাপাশি মাদারীপুর এবং বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এসব এলাকায় বৃষ্টি কিছুটা থাকবে, বাড়বে। অর্থাৎ মাঝারি বৃষ্টির সম্ভাবনা, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। বাকি রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, কলাপাড়া থেকে শুরু করে বাকি সব অংশেই হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার সতেরো তারিখ থাকছে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে এদিকে বৃহস্পতিবার রাত বাড়তেই মোটামুটি উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার এবং এদিকে কোচবিহার জেলা এবং জলপাইগুড়ি এসব এলাকায় সামান্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার সকাল থেকে কিছুটা বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলা। বাকি জেলাগুলিতে খুবই সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং শুক্রবার সকাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এই অংশটাতে বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং এদিকে মৌলভীবাজার, পাশাপাশি এদিকে পূর্বের রাজ্য যে ত্রিপুরা রাজ্য, এই ত্রিপুরা রাজ্যের আগরতলা এসব দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের কুমিল্লা এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাকি জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু শুক্রবার আঠেরো তারিখ বৃষ্টি নেই বললেই চলে। দুপুরের পর থেকে খুবই ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে কলকাতায়। এছাড়া এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উপকূলবর্তী এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, হলদিবাড়ি এসব এলাকায় হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা এবং কোলাঘাট, কলকাতায় সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি সিউড়ি এবং ডুমকা, দেওঘর, নলহাটি এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত শুক্রবারও থাকছে না, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার আঠেরো তারিখ কিছুটা বৃষ্টি বাড়তে পারে এদিকে পুরুলিয়া জেলার কিছু অংশ এবং এদিকে শুধু পুরুলিয়া জেলা এবং দুর্গাপুর এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে কখনো কখনো আবার ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া এদিকে বিশেষ করে উত্তর চব্বিশ পরগনাতে কিন্তু কিছুটা ভারী বৃষ্টি হতে পারে শুক্রবার আঠেরো তারিখ। তবে বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকবে।